আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় সে বেলুড় মঠের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। এই ব্রেকিং নিউজ হলো কুমারী পূজার খবর। প্রথা মেনে অষ্টমীর সকালে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে অনুষ্ঠিত হল কুমারী পুজো। এবারের যে কুমারী ছিলেন শ্রীনিকা মুখোপাধ্যায়, বয়স পাঁচ বছর দু মাস, এবং এই পূজা শুরু হয় সকাল নটায়। তারপর আজকের জন্য বিশেষ খিচুড়ি ভোগের ব্যবস্থা ছিল এই রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় বেলুড় মঠে সকল ভক্তদের জন্য। এই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। বাঁকুড়া জেলার কোনো ইউটিউব চ্যানেল বা ডিজিটাল মিডিয়ায় এই খবর আপনারা দেখতে পাবেন না। দেখতে থাকুন সেই খবর। বাঁকুড়া জেলা জয়পুর ব্লক থেকে শুরু করে কোনো ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাবেন না এই কুমারী পুজোর খবর, বেলুড় মঠের কুমারী পুজোর খবর। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।